এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড ২০২৪ সালের প্রশ্ন। এখানে এই ১ নম্বর সৃজনশীলটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড ২০২৪ সালের প্রশ্ন। এখানে একটা কার্নো ইঞ্জিনের চক্রের গ্রাফ দেওয়া আছে। তো এখানে একটু বুঝতে অস্পষ্ট মনে হচ্ছে, আমি খাতায় আঁকায় নিয়েছি, প্রশ্ন বোঝানোর সময় সেখান থেকে দেখিয়ে দেবো। আর কিছু মান দেওয়া আছে, এন হচ্ছে 1 মোল, গামা হচ্ছে 1.4 আর আর এর মান দেওয়া আছে এত। তো গ নম্বরে বলছে চিত্র হতে বিসি অংশে কাজের পরিমাণ নির্ণয় করো। কোন অংশে? বিসি অংশে কাজের পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে এটা সমাধান করবো আমরা। এটা সমাধান করার আগে আমাদেরকে জানতে হবে যে বিসি অংশটাকে, এটা বোঝার জন্য আমি এখান থেকে দেখে নিব যে এবি যে অংশটুকু এটাকে বলা হবে সমোষ্ণ প্রসারণ। এবি অংশটুকু হচ্ছে সমোষ্ণ প্রসারণ, বিসি অংশটুকু হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, সিডি অংশটুকু হচ্ছে সমোষ্ণ সংকোচন, আর ডিএ যে অংশটুকু সেইটা হচ্ছে কি রুদ্ধতাপীয় সংকোচন। আর আমাদেরকে কোথায় কৃতকাজ নির্ণয় করতে হবে? বিসি অংশে কাজের পরিমাণ। কোন অংশে? বিসি অংশে। বিসি অংশে, বিসি অংশে কি ঘটনাটা ঘটে? রুদ্ধতাপীয় প্রসারণ। বিসি অংশে কি হয়? রুদ্ধতাপীয় প্রসারণ। তাহলে আমাদেরকে কি করতে হবে যে রুদ্ধতাপীয় প্রসারণে কৃতকাজ নির্ণয় করতে হবে। তাহলে এইটা আমরা কিভাবে করতে পারি ফার্স্টে দেখবো। আমরা কিন্তু দেখলাম যে বিসি অংশে রুদ্ধতাপীয় প্রসারণ, তাহলে রুদ্ধতাপীয় প্রসারণে কৃতকাজ আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে ফার্স্টে আমরা লিখবো যে রুদ্ধতাপীয় প্রসারণে কৃতকাজ। আপনারা অবশ্যই কথাটা লিখে নেবেন যে রুদ্ধতাপীয় প্রসারণে কৃতকাজ, রুদ্ধতাপীয় প্রসারণে কৃতকাজ, এটা লিখে তারপর সমাধান করবেন। তাহলে কার জন্য নির্ণয় করতে হবে? বিসি অংশের জন্য। NR by 1 minus gamma into TC minus হচ্ছে টিবি, মানে হচ্ছে আমরা যাচ্ছি কোথায়? বি থেকে সি এর দিকে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি? বি থেকে সি এর দিকে, বি থেকে সি এর দিকে, বি থেকে সি এর দিকে। তাইলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা এই সূত্রটা জানি। এখন যেহেতু রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রার পরিবর্তন হয়, আর আমাদেরকে এ বি অংশের জন্য তাপমাত্রা বলা ছিল হচ্ছে এত কেলভিন, আর বি সিডি অংশের জন্য তাপমাত্রা বলা ছিল হচ্ছে এত কেলভিন। তাইলে আমরা যেটা লিখছি যে শেষ তাপমাত্রা মাইনাস হচ্ছে আদি তাপমাত্রা, আমরা বি থেকে সি তে যাচ্ছি, এই জন্য 1 মাইনাস গামা। এটা এখন অনেকে এই সূত্রটাকে এভাবেও লেখে যে ডাব্লিউ সমান সমান এন আর বাই হচ্ছে gamma minus 1 T1 minus T2, মানে হচ্ছে আদি তাপমাত্রা মাইনাস হচ্ছে শেষ তাপমাত্রা। তখন কিন্তু এখানে খেয়াল রাখতে হবে গামা মাইনাস 1 লিখতে হবে, আর আমি যদি এখানে 1 মাইনাস গামা লিখি তখন শেষ তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা লিখতে হবে। এটা একটু খেয়াল করে লিখতে হবে, যে কোনো একটা সূত্র দিয়ে অঙ্ক করলে হবে, এখানে দুইটা একই। তাহলে আমরা ফার্স্টে বসাই WBC সমান সমান এন আর, এন এর মান কত বলা ছিল আমাদের? কিন্তু এন এর মানগুলো প্রশ্ন বলা ছিল, প্রশ্ন এন এর মান বলা ছিল হচ্ছে 1 মোল, এর মান কত বলা ছিল 1 মোল, আর আর এর মান ছিল 8.31, আর 1 মাইনাস গামা, গামার মান বলা ছিল হচ্ছে 1.4, গামার মান কত বলা ছিল 1.4 ইন্টু এখন টিবি আর টিসি। তাহলে এই টি এটা হচ্ছে এ বি অংশের জন্য আর টি টুটা হচ্ছে সিডি অংশের জন্য। তাহলে সি বিন্দুর তাপমাত্রা কিন্তু T2 আর বি বিন্দুর তাপমাত্রা হচ্ছে T1। A B অংশের জন্য যেহেতু T1 তাপমাত্রা, তাহলে T1 হচ্ছে এ বিন্দুর জন্য বি বিন্দুর জন্য, আর সিডি অংশের জন্য যেহেতু T2 তাপমাত্রা, তাহলে T2 C বিন্দুর জন্য ডি বিন্দুর জন্য। তাহলে আমরা টিসি মাইনাস টিবি লিখছি, তাহলে বা T2 minus T1 লিখলে হবে, বা T2 minus T1 লিখলে হবে, কোনো সমস্যা নেই। তাহলে টিসি যেটা, এটা কত? এটা হচ্ছে তাপমাত্রাটা কত? 341। তাহলে 341 মাইনাস T1টা কত বা টিবির জন্য কত? 450 আর কি।
তাহলে এখন আমরা হিসাব করে দেখি যে কত আসে। তো আমরা ক্যালকুলেটরে চলে যাব। তো আমরা লিখবো যে 341 মাইনাস 450, 341 মাইনাস হচ্ছে 450 ইন্টু কত গুণন করতে হবে কত 8.31। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত, ফার্স্ট ব্র্যাকেট অ্যান্সার ভাগ হচ্ছে 1 মাইনাস হচ্ছে 1.4। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে 2264.47, 2264.47 এত জুল, মানে বিসি অংশে কৃতকাজ হচ্ছে এত জুল। এখন প্রশ্ন যেভাবে বলেছিল সেভাবে লিখে দেবো যে বিসি অংশে কৃতকাজ হচ্ছে এত জুল। এখন আমাদেরকে ঘ নম্বরে যেটা বলা হচ্ছে চিত্রের এবি এ এবং সিডি, এবি এবং সিডি, এবি এবং সিডি অংশে এন্ট্রপির পরিবর্তন একই হবে কিনা গাণিতিক বিশ্লেষণ পূর্বক মতামত দাও। তাহলে ফার্স্টে আমরা এবি অংশের জন্য বের করব। আচ্ছা, কি বের করব? এবি অংশটা কি ছিল? সমোষ্ণ প্রসরণ, আর সিডি অংশটা কি? সমোষ্ণ সংকোচন। তাহলে দুইটাই সমোষ্ণ রেখা, তাহলে এন্ট্রপি পরিবর্তন করতে হবে। তাহলে এন্ট্রপির ক্ষেত্রে আমরা সূত্র জানি যে ডিএস সমান সমান কত? ডিকিউ বাই টি, এটা আমরা জানি। তো এখন যেহেতু এটা সমোষ্ণ প্রক্রিয়া, তাহলে আমরা এটা লিখবো যে ডিকিউ সমান সমান, আমাদের তো ডিকিউ জানা নাই, তাহলে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র তো এটা জানি ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ, এটা আমরা কিন্তু জানি সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে। আচ্ছা, এটা সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে আরেকটা যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে এখানে যেহেতু এইটা সমোষ্ণ প্রক্রিয়া, সেহেতু আমরা এটা লিখবো যে সমোষ্ণ প্রক্রিয়া সিস্টেমের তাপমাত্রার পরিবর্তন হয় না, তাই অভ্যন্তরীণ শক্তিরও পরিবর্তন হয় না, এই জন্য ডিইউ সমান কিন্তু 0। আমি কি বললাম? আমি বললাম যে সমোষ্ণ প্রক্রিয়া সিস্টেমের তাপমাত্রার পরিবর্তন হয় না, তাই অভ্যন্তরীণ শক্তিরও কোনো পরিবর্তন হয় না, এই জন্য কিন্তু ডিইউ সমান সমান কি হয়? 0 হয়। এটা কিন্তু শুধুমাত্র সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে। আমি যেটা বললাম আপনারা যদি পারেন ওইটা লিখে দিলে আরো ভালো, অথবা এরপর লিখে দিলে সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে ডিইউ সমান 0, অর্থাৎ সমোষ্ণ প্রক্রিয়ায় অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হয় না, এই জন্য ডিইউ সমান 0। তাহলে এখন ডিকিউ সমান সমান আমরা কি লিখতে পারি? ডিইউ এর জায়গায় কত লিখবো? 0 প্লাস ডিডব্লিউ। তার মানে হচ্ছে ডিকিউ সমান সমান হচ্ছে ডিডব্লিউ। তার মানে কৃত কাজ আর তাপ এটা কি সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে সমান। আমরা যদি কৃত কাজটা বের করতে পারি তাহলে ওইটাই তো ডিইউ, ওইটা আবার এখানে বসে দিলে তো হয়ে যাবে। তাহলে সমোষ্ণ প্রক্রিয়ার কৃত কাজ নির্ণয়ের সূত্র কি? ডিডব্লিউ সমান সমান nRT ln V2 by V1, V2 by V1। আচ্ছা, এটা আমরা জানি। এখন আমরা কোন অংশের জন্য নির্ণয় করতেছি? এ বি অংশের জন্য। তাই লিখবো যে DWAB সমান সমান nRT T1, এ বির জন্য কি দেওয়া আছে? T1। তাহলে এখানে লিখবো হচ্ছে T1 ln V2 by V1। আমরা এ থেকে বি এর দিকে যাচ্ছি, মানে শেষ আয়তন বাই হচ্ছে আদি আয়তন, শেষ আয়তন বাই হচ্ছে আদি আয়তন। তাহলে কত লিখবো যে ভিবি বাই হচ্ছে ভিএ। তাহলে এখন আমরা এটা পেলাম। এখন এইটাই কি? এটাই তো আমাদেরকে ডিকিউ এর মান, মানে ডিকিউ এ বির মান আমরা ধরে নিলাম আর কি, কারণ ডিকিউ মানেই তো ডিডাব্লিউ, তাহলে ডিডাব্লিউ যা ডিকিউ, তাহলে এটাও ডিকিউ এর মান। তাহলে এইটা যদি আমরা সেই মেইন সূত্রে বসাই এন্ট্রপি নির্ণয়ের, তাহলে এটা লিখবো যে ডিএসএবি, ডিএসএবি সমান সমান ডিকিউ এবি বাই হচ্ছে T1। তাহলে ডিকিউ এবি মানে কত এই জিনিসটা? তাহলে nRT1 ln VB by VA, VB মানে কত? এই যে 100 আর ভিএ মানে হচ্ছে 50। তাহলে লিখবো যে 100 বাই হচ্ছে 50, আর নিচে কত T1। আচ্ছা, T1 আমাদের বসানোর দরকার নেই, এটা কাটাকাটি চলে যাচ্ছে, তাই এটা বসাবো না। তাই আমরা কত লিখবো যে এন আর লন 50 100 কাটলে কত 2। তাহলে এন এর মান কিন্তু আমাদের বলা ছিল, এন এর মান হচ্ছে 1 আর আর এর মান হচ্ছে 8.31 ইন্টু কত লন 2। তাহলে এটি হিসাব করে দেখি যে কত আসে, 1 ইন্টু 8.31 ইন্টু হচ্ছে লন 2, লন 2। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 5.76। কত পাচ্ছি যে ডিএস এ বি সমান সমান হচ্ছে 5.76। তার মানে এ বি অংশের জন্য আমাদের এন্ট্রপির পরিবর্তন হচ্ছে এটা। তো এখন আমরা যেটা করব, এটা তো গেল এ বি অংশের জন্য, এখন আমাদেরকে সিডি অংশের জন্য বের করতে হবে। কোন অংশের জন্য বের করতে হবে? সিডি অংশের জন্য। তাহলে একটু দেখি সিডি অংশে এইটাতে কি হয়, এটাতে কি সমস্ত প্রসারণ, তাহলে এটাতে কি সমস্ত সংকোচন হবে। তাহলে সেম ভাবে একই সূত্র, যেহেতু সমোষ্ণ ঘটনা, তাহলে সমোষ্ণ সংকোচনে আমরা যেটা লিখবো ডিরেক্ট লিখবো আর কি, ডিএস কত সিডি, এটাতে আমরা ঋণাত্মক চিহ্ন দেবো কারণ এখানে সংকোচন হয় এই জন্য আর কি। তাহলে ডি কিউ কত সিডি, এর জন্য তাপমাত্রা কত, সিডির জন্য তাপমাত্রা কিন্তু T2, তাই আমরা নিচে লিখবো যে T2। তাহলে ডি কিউ সিডি, তাহলে একই জিনিস, তাহলে এন আর এখানে কিন্তু T2 বসবে, লন এই জায়গা হচ্ছে কাহিনী, এই জায়গায় কত লিখবো, সি থেকে ডিতে যাচ্ছে, সি থেকে কোথায় যাচ্ছে ডিতে যাচ্ছে। আমি বলছিলাম যে শেষ আয়তন বাই হচ্ছে আদি আয়তন, তাহলে ভিডি বাই ভি হবে, ভিডি বাই ভিসি হবে। শেষ আয়তন তো আমরা সি থেকে ডিতে যাচ্ছি, তাহলে ভিডি বাই হচ্ছে ভিসি, আর এখানে T2 থাকবে, তাহলে T2 T2 কাটাকাটি চলে যাবে। এখন এন এর মান হচ্ছে 1, আর এর মান হচ্ছে 8.31 লন ভিডি, যেটা ভিডির মান হচ্ছে কত, এই যে ভিডির মান হচ্ছে 100 আর ভিসির মান হচ্ছে 200, তাহলে ভিডির মান হচ্ছে 100 বাই হচ্ছে 200, তার মানে কত লন হাফ, এই 2 0 2 0 কাটা যাবে, লন হাফ। তাহলে আমরা একটা হিসাব করে দেখি যে 8.31 ইন্টু হচ্ছে লন হাফ, 8.31 ইন্টু হচ্ছে লন হাফ, তাহলে 1 ভাগ হচ্ছে 2, তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি এই যে -5.76, কত -5.76। আচ্ছা, এখান থেকে অটোমেটিক মাইনাস চলে আসছে, -5.76 আছে, এখানে আমাদের মাইনাস চিহ্ন দেওয়ার দরকার নেই, কারণ এখানে অটোমেটিক মাইনাস চলে আসছে। এই মাইনাস চিহ্ন দ্বারা বোঝাচ্ছে যে এটাতে সমোষ্ণ সংকোচন হচ্ছে, এই সিডি কার্ভে কি সমোষ্ণ সংকোচন হচ্ছে। তাহলে আমাদের প্রশ্নে কি বলা ছিল, আমাদের প্রশ্নে বলা ছিল যে মোট এন্ট্রপির পরিবর্তন একই হবে কিনা। তাহলে এ বি ও সিডি অংশে মোট এন্ট্রপির পরিবর্তন একই হবে, কিন্তু তাদের চিহ্ন ঋণাত্মক হবে। একই হবে, আমরা লিখে দেবো একই হবে কিন্তু চিহ্ন ঋণাত্মক হবে, কারণ এ বি অংশে কি হয়, এ বি অংশে সমোষ্ণ প্রসরণ হয় আর সিডি অংশে সমোষ্ণ সংকোচন হয়, এই জন্য চিহ্নটা নেগেটিভ হবে আর কি। তো যাক, এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্টে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায় বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।